নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। এই সহস্রাব্দের সিকিভাগ পেরিয়ে গেল, 2025-এর আজকে দ্বিতীয় দিন। আজকে নেশন টাইমে আমরা স্বল্প পরিসরে আলোচনা করব যে 2024 কেমন গেছে সেটা তো আমরা দেখিয়েছি। আজকে আলোচনা করব যে 2025 কেমন যেতে পারে ভারতের রাজনৈতিক আঙিনায়, এবং অবশ্যই অনেক বড় বিষয়, বড় একাধিক বিষয় রয়েছে। আমরা এই স্বল্প পরিসরে ঠিক দুটো বিল, যেটা 2024-এ খুব গুরুত্বপূর্ণ দুটো বিল এসেছে পার্লামেন্টে, যেটা এখন যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে একটা bill, one nation one vote, পাশাপাশি আরেকটা বিলের ভবিষ্যৎ সেটা নিয়ে, এবং দুটো নির্বাচন, দিল্লি এবং বিহার, 2025-এ দুটো রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। তো আমরা প্রথম পর্বে আগে আসব বিল, নাগরিকত্ব সংশোধনী আইন, যেটা আজকে নতুন কিছু নয়। 2019-এ যে আইনটা এসেছিল সংসদে, পাশ করানো হয়েছিল এবং তারপর গোটা দেশ জুড়ে আন্দোলন, দিল্লি থেকে শুরু করে Kolkata, Kolkata র পার্ক সার্কাস ময়দান, মুম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, গোটা দেশ জুড়ে এই নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে যে আন্দোলন, ধামাচাপা পড়ে যেতে বাধ্য হয়েছিল 2020-র মার্চে, যখন করোনার প্রভাবে, কোভিডের প্রভাবে যে লকডাউন শুরু হয়, সেই লকডাউনের আঁচে ধামাচাপা পড়ে গিয়েছিল এই আন্দোলন। কিন্তু অমিত শাহ থেকে শুরু করে বিজেপি বারবার বলেছিল এই আইন লাগু হবেই, সেই আইন লাগু হয়েছে। সেই আইন মেনে ইতিমধ্যেই একাধিক শরণার্থী যারা পাকিস্তান থেকে, Bangladesh থেকে এসেছেন, হিন্দু শরণার্থী, তাদের নাগরিকত্ব দেওয়া পর্যন্ত হয়ে গেছে। কিন্তু এই আইন এখনও সুপ্রিম কোর্টের বিচারাধীন। 200-র ওপর মামলা হয়েছে এই আইনের বিরুদ্ধে, এটা অসাংবিধানিক। যেভাবে নির্দিষ্ট একটি ধর্মকে বাদ রেখে, বলা ভালো মুসলিম ধর্মকে বাদ রেখে বাদবাকি জৈন, হিন্দু, পার্সি, খ্রিস্টান সবাই শরণার্থী নাগরিকত্ব পাবেন, শুধু মুসলিমদের ক্ষেত্রে তারা যেহেতু সংখ্যালঘু নয় অন্যান্য প্রতিবেশী দেশে, তাদেরকে বাদ রাখা হবে। এইটা একটা ধর্মের প্রতি বৈমাতৃসুলভ আচরণ, এই অভিযোগে কিন্তু সুপ্রিম কোর্টে এই আইনটা আদৌ সাংবিধানিক না অসাংবিধানিক, সেই বিচার শীর্ষ আদালতের এখনও পর্যন্ত বিচারাধীন। সেইটা কোন দিকে যাবে আমরা নজর রাখবো। আমাদের সঙ্গে আজকে গোটা আলোচনায় রয়েছেন, অনলাইনে রয়েছেন অধ্যাপক ডক্টর দেবর্ষি ভট্টাচার্য। সমস্ত কিছু নিয়ে আমরা একে একে আলোচনা করব। দেবর্ষিবাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে, নেশন টাইমে। এবং প্রথমেই এই যে বিলটার কথা উঠল, নাগরিকত্ব সংশোধনী আইন, সেই বিল ইতিমধ্যেই কার্যকর, সেই অনুযায়ী সার্টিফিকেট নাগরিকত্ব দেওয়া পর্যন্ত শুরু করে দিয়েছে কেন্দ্র, কিন্তু সুপ্রিম কোর্টে এই আইনটা কিন্তু এখনও বিচারাধীন। আদৌ এই আইনটা বৈধ কি অবৈধ, সুপ্রিম কোর্টের ফয়সালা কতটা গুরুত্বপূর্ণ? যদি এই অবৈধ হয় তাহলে যারা নাগরিকত্ব পেয়ে গেছেন তাদের কি হবে? আপনি কিভাবে দেখছেন এই বিলটাকে কার্যকর করা নিয়ে সরকারের যে প্রচেষ্টা এবং পাশাপাশি সুপ্রিম কোর্টে মামলা, সেটা নিয়ে আপনার মতামত জানতে চাইব।
হ্যাঁ, শুভ সন্ধ্যা। অ্যাকচুয়ালি দেখুন, এইটা নাগরিকত্ব আইন যেটা 1955 সালে হয়েছিল, তার এটা ফিফথ অ্যামেন্ডমেন্ট। এটা কিন্তু নাগরিকত্ব আইন প্রথম অ্যামেন্ডমেন্ট হচ্ছে তা নয়, এটা পঞ্চম অ্যামেন্ডমেন্ট। কিন্তু সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা কিন্তু মারাত্মক হচ্ছে যে এটা আনকনস্টিটিউশনাল কিনা। কেন আনকনস্টিটিউশনাল? দেখুন, 1973 সালে কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট কিন্তু একটা যুগান্তকারী একটা রায় দিয়েছিল, যেখানে 13 জন আর কি জাজ ছিলেন। সেখানে বলা হচ্ছে সংসদের সংখ্যাগরিষ্ঠতার দ্বারা সংবিধানের মৌলিক কাঠামোর কখনো কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে এখানে কি সেই মৌলিক কাঠামোর পরিবর্তন হচ্ছে? অর্থাৎ আর্টিকেল 14 অনুযায়ী যে ধর্মের ভিত্তিতে কি কাউকে নাগরিকত্ব দেওয়া যায়, শুধুমাত্র ধর্মীয় এই ধর্ম থাকলে তবে পাবে, অমুক ধর্ম থাকলে তবে পাবে না। সেই জন্য আর্টিকেল 14 যেটা আর কি আইনের কাছে সমান সুরক্ষা, সেইটাকে ভায়োলেট করছে কিনা, তার সাথে আর্টিকেল 15, আর্টিকেল 21 লঙ্ঘন করছে কিনা, এই সামগ্রিক ব্যাপারটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে আমার যতটুকু আমি স্মৃতিশক্তি থেকে বলছি, বোধহয় টোটাল 232 খানা মামলা একসঙ্গে করে এখনো পেন্ডিং আছে।
হুম হুম
ফলে এটার উপর নির্ভর করছে যে মূল জায়গাটা, যেটা যে আমাদের যে ডেমোক্রেটিক স্ট্রাকচারটা এবং যেটা আমাদের সেকুলার স্ট্রাকচারটা, যেখানে সুপ্রিম কোর্টের 13 সদস্য বিশিষ্ট জাজরা বলেছেন যে কখনোই সংখ্যাগরিষ্ঠ আছে বলে তুমি basic structure of the constitution change করতে পারবে না। এটা কিন্তু কেশবানন্দ একটা যুগান্তকারী একটা রায় হয়ে রয়েছে। সেখানে যেহেতু ধর্মের ভিত্তিতে কোনো ধর্মনিরপেক্ষ দেশে কি নাগরিকত্ব দেওয়া যায়, এটা একটা খুব মৌলিক প্রশ্ন, যেটা আমাদের আর্টিকেল 14, আর্টিকেল 15, আর্টিকেল 21 কে ভায়োলেট করছে বলে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, একটা নয় 232টা। সেটা একজোট হয়ে সুপ্রিম কোর্ট এখনো শুনছেন, শুনানি চলেছে, এখনো রায় বেরোয়নি। ফলে যদি সুপ্রিম কোর্ট বলে যে এটা কনস্টিটিউশন বিরোধী, তাহলে ইন the মিন টাইমে যাদের সিটিজেনশিপ, আপনি যে প্রসঙ্গটা বলছেন রাজাবাবু, যে দিয়ে দেওয়া হয়েছে যারা 31/12/2014 বা তার আগে এসছে, কি কারণে?
হুম হ্যাঁ
ধর্মীয় নিপীড়নের কারণে। দেখুন, নিপীড়ন তো অনেক রকম হতে পারে। আপনি ধরুন তামিলরা শ্রীলঙ্কায় জাতিগতভাবে নিপীড়িত, এইদিকে ধরুন তিব্বতী বৌদ্ধরা জাতিগতভাবে নিগৃহীত। ফলে মানে নিপীড়নের তো যে পারসিকিউশনের তো অনেক রকম ফর্ম আছে।
হুম
এখানে কিন্তু শুধুমাত্র ধর্মীয় কথা বলা হচ্ছে, অর্থাৎ ধর্মীয় কারণে, অন্য কোনো কারণে নিপীড়ন নয়, শুধু ধর্মীয় কারণে নিপীড়িত হলে এই ধর্মাবলম্বী, ছটা ধর্মাবলম্বী লোক যদি ভারতবর্ষে আসে, তাদের আমরা তারা যদি 31/12/2014 বা তার আগে ভারতবর্ষে আসে, তাদের আমরা নাগরিকত্ব দেবো। এই জায়গাটাই বড় প্রশ্ন যে ধর্মের ভিত্তিতে কি একটা ধর্মনিরপেক্ষ দেশে নাগরিকত্ব প্রদান করা যায়? যদি যায়, তাহলে কি আমাদের যে ধর্মনিরপেক্ষ যে স্ট্রাকচারটা সংবিধানের, সেটা কি আঘাত করা হচ্ছে না? এইটা নিয়েই কিন্তু সুপ্রিম কোর্টে মূল ইস্যুটা বারবার সওয়াল হচ্ছে, সওয়াল জবাব হচ্ছে।
আর মনে হয় আরও একটা জ্বলন্ত বিষয় যেটা আমরা এখন সম্প্রতি যেটা যে Bangladesh এ সংখ্যালঘু নিপীড়ন, এই যে হিন্দু নিপীড়ন নিয়ে অত্যাচার নিয়ে তো সরব, গোটা বিশ্বই সরব, সেক্ষেত্রে Bangladesh থেকে যদি দলে দলে শরণার্থী ভারতে বা বাংলায় প্রবেশ করতে শুরু করে, তাহলে কি এই আইন মেনে তাদেরও ধর্মীয় নিপীড়ন?
না, দেওয়া যাবে না, না সেটা দেওয়া যাবে না, কিন্তু জানা যাবে না, কারণ ওখানে ডেডলাইন দেওয়া আছে 31/12/2014 বা তার আগে এসছে।
হ্যাঁ, তার আগে এসেছে।
যদি এই যে এখন যারা আসে তাদের দিতে হয় নাগরিকত্ব, তাহলে আবার এটাকে অ্যামেন্ডমেন্ট করতে হবে।
হুম হুম হুম
ফলে আগের অ্যামেন্ডমেন্টটাই কনস্টিটিউশনাল কিনা, মানে যেহেতু ধর্মের ভিত্তিতে দেওয়া হচ্ছে নাগরিকত্ব, সেইটাই যেহেতু এখন কোর্টে চ্যালেঞ্জ হয়ে রয়েছে, যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট এখনো জাজমেন্ট দেয়নি, ফলে নতুন করে অ্যামেন্ডমেন্ট হলে আবার একই জায়গায় পড়বে যে ধর্মের ভিত্তিতে শুধু হিন্দুদের কি দেওয়া যেতে পারে, এই প্রশ্নটা একটা ধর্মনিরপেক্ষ।
একেবারেই, মানে আইনের মূল বক্তব্য যেটা সেটাই আদৌ সাংবিধানিক কিনা সেটাই বিচার্য বিষয়।
একদম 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 একদম
সেটাই যদি সাংবিধানিক না হয়, সংবিধান বিরোধী হয়, তাহলে তো গোটা আইনটাই বাতিল হয়ে যাবে। আমাদের অবশ্যই নজর থাকবে সুপ্রিম কোর্টে এই নিয়ে কী রায় নেন।
একদম একদম।
আমরা চলে আসব পরবর্তী আরেকটা আইন নিয়ে। সম্প্রতি বলতে এই শীতকালীন অধিবেশনেই যেটা অনেক দিন ধরে নরেন্দ্র মোদী তথা বিজেপির এজেন্ডা ছিল এক দেশ এক নির্বাচন, সেই সংক্রান্ত বিল পেশ করা হয়েছে এবং পেশ করা মাত্রই তা নিয়ে তীব্র বাদানুবাদ, বিরোধিতা। কারণ এই যে এক দেশ এক নির্বাচন, একসঙ্গে লোকসভার সঙ্গে সমস্ত রাজ্যের বিধানসভা নির্বাচন একসঙ্গে হবে, এটাকে বিজেপি বা কেন্দ্রীয় সরকার যেমন বলছে অনেক কোটি কোটি টাকা বাঁচবে, সময় বাঁচবে, সময়ের অপচয় কম হবে, সরকারি যারা কর্মী যারা নির্বাচনের সঙ্গে ব্যস্ত থাকেন তারা তাদের আসল কাজ করতে পারবেন। অন্যদিকে বিরোধীরা বলছে যে রাজ্যের অধিকারের ওপর কেন্দ্রের হস্তক্ষেপ, বিধানসভা নির্বাচনের যে আলাদা এজেন্ডা সেটা যাতে লোকসভা নির্বাচনের এজেন্ডা দিয়ে ধুয়ে দেওয়া যায় তার প্রচেষ্টা, রাজনীতি রয়েছে। আমরা আগেই আলোচনায় আসার আগে সংক্ষেপে তিনটে বক্তব্য শুনে নেব। প্রথমেই বিজেপির হয়ে রবিশঙ্কর প্রসাদ তিনি কি বলেছেন, এবং তারপর দুটো বক্তব্য, একটা কংগ্রেসের মনীষ তিওয়ারি এবং আম আদমি পার্টির সঞ্জয় সিং কি বলেছেন, আমরা পরপর রবিশঙ্কর প্রসাদ আগে শুনে নেব বিজেপির হয়ে এর বিলের পক্ষে কি বলেছেন।
आज बहुत ही ऐतिहासिक दिन है। आज के दिन हम अपने प्रधानमंत्री नरेंद्र मोदी जी का अभिनंदन करना चाहते हैं। उनको ये विषय 20-25 साल से पेंडिंग था। कितना बार लॉ कमीशन ने कहा, इलेक्शन कमीशन का आग्रह था, बाकी पॉलिटिकल थिंकर्स का आग्रह था। ये बात बार बार आती थी कि देश में राजनीतिक स्थिरता के लिए, पॉलिटिकल स्टेबिलिटी के लिए एक बार चुनाव होना चाहिए। इस साल देखो, चुनाव हरियाणा का, फिर चुनाव महाराष्ट्र का, फिर चुनाव आपके नॉर्थ ईस्ट के कुछ स्टेट्स का, फिर चुनाव झारखंड का, अब हो रहा है दिल्ली का, 4-5 महीने बाद होगा बिहार का। तो देश हमेशा चुनाव के सर्कल में ही, साइकिल में घूमता रहता है।
कि आज जो एक मुल्क एक चुनाव का विधेयक का सरकार लेके आई है, ये गैर संवैधानिक है। जो संघीय ढांचा है उसके खिलाफ है, जो बेसिक स्ट्रक्चर डॉक्ट्रीन है उसके खिलाफ है। और आज जो सदन के समक्ष बिल प्रस्तुत किया गया, विधेयक प्रस्तुत किया गया, वो पूरी तरह से गैर संवैधानिक है।
देखिए, वन नेशन वन इलेक्शन ये लोग कैसे करा सकते हैं? अभी आपने देखा जम्मू कश्मीर का चुनाव था, हरियाणा का चुनाव था, महाराष्ट्र और झारखंड का चुनाव था, 2-3 महीने का अंतर था। जब एक 4 स्टेट का चुनाव एक साथ नहीं करा पाए, वन नेशन वन इलेक्शन कैसे करा लेंगे? दूसरी बात क्या है, इस देश में कोई भी बड़ा से बड़ा राजनेता हो, वो किस बात से डरता है? चुनाव से डरता है। चुनाव में जाना है, जनता सवाल पूछेगी, महंगाई पे पूछेगी, बेरोजगारी पे पूछेगी, शिक्षा पे पूछेगी, किसानी पे पूछेगी, तो ये तो डर ही खत्म हो जाएगा नेताओं के मन से। एक बार चुनाव जीत जाएंगे, फिर सिलेंडर 5000 रुपए का कर दिया, पेट्रोल 200 रुपए का कर दिया, आप चिल्लाते रहिए, लाठियों से पिटवा के आपको घर बिठा देंगे। 5 साल तो कुछ होना नहीं है। तो इस देश में 5 साल की तानाशाही लाने की कोशिश है। ये वन नेशन वन इलेक्शन नहीं है, ये वन नेशन के साथ देश भर में तानाशाही 5 साल की कायम हो जाए, इस बात की मंशा है प्रधानमंत्री नरेंद्र मोदी।
আমরা ফিরে আসবো আবার দেবর্ষিবাবুর কাছে। দেবর্ষিবাবু, এই তিনটে যে প্রতিক্রিয়া তার মধ্যে আপের সাংসদ সঞ্জয় সিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কটাক্ষটাও গুরুত্বপূর্ণ, বক্তব্যটাও গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে যে দল চারটে রাজ্যে একসঙ্গে বিধানসভা নির্বাচন করতে পারে না, যাতে প্রতিশ্রুতি দিতে মানে মডেল কোড অফ কন্ডাক্ট আলাদা আলাদা চালু হয়, চারটে রাজ্যে আলাদা আলাদা করে নির্বাচন করতে হয়, তারা গোটা দেশে একসঙ্গে নির্বাচন করবে কী করে? এটা হচ্ছে কটাক্ষ। এবং বক্তব্যটাও গুরুত্বপূর্ণ যে একবার যদি নির্বাচন হয়ে যায়, 5 বছরের জন্য যদি নিশ্চিন্ত হয়ে যায়, তখন যা ইচ্ছে তাই সিদ্ধান্ত নেওয়া যাবে। আপনার কি মনে হয় কতটা যুক্তিসঙ্গত এই বিল? এবং যেটা বিজেপি যেটা করলো যে সরকার নিজে যেচে যৌথ সংসদীয় কমিটিতে পাঠাচ্ছে, এমন আগ্রহ বিরোধীরা যাতে সবাই মিলে আলোচনা করতে পারে খুব কম দেখা যায়। এখানে বিরোধীরা দাবি তুলতে না তুলতেই যৌথ সংসদীয় কমিটি ঘোষণা করে দেওয়া হলো। তাহলে কি আদপে এটা মানে হিমঘরে পাঠিয়ে দেওয়ার প্রচেষ্টা? এটা একটা লোক দেখানো মোড়ক, এইটা নিয়ে যাতে বিতর্ক হয়, আসল ইস্যুগুলো যাতে মানুষ ভুলে যায়, এক দেশ এক নির্বাচন। কারণ বিলটা আইনে পরিণত হলেও 2029-এ ডিলিমিটেশন হবে, লাগু হতে হতে 2034, 10 বছর আগে থেকে এই ইস্যুটাকে নিয়ে পড়ে থাকার কারণটা কি? আপনার কি বক্তব্য?
না, আমি একটু আপনাকে দুটো পার্টে আমি বলি।
হ্যাঁ,
একটা হচ্ছে দেখুন, এই 1967 সাল অবধি কিন্তু আমাদের দেশে একসঙ্গেই বিধানসভা লোকসভা ভোট হতে হয়েছে, কিন্তু বিগত কয়েক বছরের রাজনীতিতে, বিশেষ করে বিগত 10 বছরের রাজনীতিতে আমাদের দেশে যেরকম কোট আনকোট ঘোড়া কেনা বেচা হয়েছে, অর্থাৎ এই বিধানসভা এই সরকার ফেলে দেওয়া, ওই সরকার ফেলে দেওয়া, বিভিন্ন অন্যান্য কারণে, এবং তার ফলে কি হয়েছে যে বিভিন্ন বিধানসভাগুলো হঠাৎ হঠাৎ করে পড়ে গেছে। বা
ফিরে এলাম নেশন টাইমে। আমরা আবার যোগাযোগ করতে পেরেছি অধ্যাপক দেবর্ষি ভট্টাচার্যের সঙ্গে। দেবর্ষিবাবু, আপনি যেটা বলছিলেন এই এক দেশ এক নির্বাচন, এই যে বিলটা পেশ করা হলো এবং তারপর যৌথ সংসদীয় কমিটি, যেটা আপনি বলছিলেন, যেখান থেকে আমাদের আলোচনাটা থেমে গেছিল, আপনি যদি বলেন।
হ্যাঁ, আমি বলতে চাইছিলাম যে এই যে এই নতুন এক দেশ এক ভোট ব্যবস্থাটা চালু করাটা দুটো জিনিসের উপর নির্ভরশীল। একটা হচ্ছে সেন্সাস, জনগণনা, যেটা 2011-র পরে হয়নি, আরেকটা হচ্ছে ডিলিমিটেশন। এবার জনগণনাটা যদি আমাদের দেশে হয়, আমাদের দেশে বর্তমান রাজনৈতিক যে আবহ চলছে, তাহলে তার সাথে কিন্তু কাস্ট সেন্সাসের দাবি চলে আসবে, এবং যেই একবার জনগণনা হবে, বর্তমান বিজেপি সরকারের দাবি মতো এনআরসিও কিন্তু জোরদার হবে, তাতে কিন্তু দেশে আগুন লাগার একটা সম্ভাবনা আছে। এবার এত, এবং ডিলিমিটেশন, যেটা ডিলিমিটেশনের ক্ষেত্রে অনেকগুলো সমস্যা তৈরি হবে। ডিলিমিটেশনের মাপকাঠিটা কি হবে? যদি জনসংখ্যা হয়, তাহলে যারা জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে পেরেছে যে রাজ্যগুলো, তাদের যে সিট সংখ্যা কমে যাবে, যারা জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে পারেনি তাদের সিট সংখ্যা বেড়ে যাবে, তারা অনেক গ্রেটার নিয়ন্ত্রক হবে, সরকারে কারা থাকবে? এটা হতে পারে না, এটা হতে পারে না যে ভালো কাজ করেছে সে তো রিওয়ার্ডেড হওয়ার কথা, উল্টোটা হবে। এইবার কোনো যে বিজেপি কেন ওটা জেপিসির কাছে পাঠালো, কারণ একটা এটার সাথে কিন্তু আপনার সংবিধান সংশোধনীর ব্যাপার রয়েছে। সংবিধান সংশোধনী কোনো কিছু পাশ করতে গেলে এমনি সংখ্যাগরিষ্ঠতায় হয় না, পার্লামেন্টের দুটো হাউসে 2/3 লাগে, যেটা বিজেপির বর্তমানে লোকসভা রাজ্যসভা কোথাও নেই।
না, 2/3 লাগে, তার উপর আবার অর্ধেকের বেশি রাজ্যের সমর্থন।
এবং সেক্ষেত্রে ও টাইম কিল করা ছাড়া বিজেপির পক্ষে কোনো উপায় নেই, কারণ বিজেপি জানে এইটা যদি কাস্ট সেন্সাস করতে হয় তাহলে বিজেপির যে ভোট ব্যাংক মোটামুটি কাস্ট হিন্দু, তারা কিন্তু সেই ভোট ব্যাংকটা ধসে যাবে।
এক্স্যাক্টলি, একেবারেই অনেক জটিলতা রয়েছে এই বিষয়টা নিয়ে, মানে শুধুমাত্র, হ্যাঁ বল,
ফলে বিজেপি সেই মানে আর ফলে এটা অত সহজ নয়, এটা জানে বিজেপি, অনেক দেরিতে এটাকে ইমপ্লিমেন্ট হবে। তবুও দেশের আমার ধারণা অনেক বড় বড় সমস্যাগুলো, বেকারত্ব, অমুক তমুক, এইগুলোকে বোধহয় একটু সেকেন্ডারি করার জন্য এই বিলটা হঠাৎ।
একেবারে একেবারেই যেটা বিরোধীরা বলছে সেটাই, মানে আইনি জটিলতা, প্রক্রিয়াগত জটিলতা, একাধিক জটিলতা রয়েছে এই বিলটাকে কার্যকর করা নিয়ে। প্রথমত এই বিলটা আদৌ কতটা গ্রহণযোগ্য সেটা নিয়েই বিতর্ক রয়েছে একাধিক মহলে। দেখা যাক বিজেপি এবার আদৌ কতটা এগোয়। 2025 সালে একবার বিলটা তো টেবিল করা হলো, এরপর যৌথ সংসদীয় কমিটি কতদিন ধরে আলোচনা করে, তারপর তাদের কি রিপোর্ট আসে, এই দিকে আমাদের নজর থাকবে। কিন্তু আমরা এবার গুরুত্বপূর্ণ দুটো রাজ্যের নির্বাচন রয়েছে, যেটা বছর ঘুরে গেছে, দিল্লির বিধানসভা নির্বাচন। যদিও দিল্লির বিধানসভা নির্বাচন নিয়ে খুব বেশি আলোচনা করার কিছু নেই, দেবর্ষিবাবু রয়েছেন, একটাই প্রশ্ন আপনার কাছে যে অরবিন্দ কেজরিওয়াল তিনি যে সবথেকে বড় উদাহরণটা তৈরি করেছেন সাম্প্রতিক রাজনীতিতে, যে 2012 সালে একটা পার্টির জন্ম দিয়ে 2013 সালে কংগ্রেসের হাত ধরে মুখ্যমন্ত্রী, কংগ্রেস স্বাভাবিকভাবে সমর্থন তুলে নেওয়ায় 2015 থেকে 20 পরপর দুটো নির্বাচনে 70-এ 67 আসন প্রথমবার 2015-তে, 70-এ 62 আসন 2020-তে, 2025-এ প্রতিষ্ঠান বিরোধী হাওয়া কি কাজ করবে? বিজেপির যেমন ইস্যু দিল্লির দূষণ, কেজরিওয়ালের দুর্নীতি, এইগুলো কি আদৌ কাজে লাগবে? দূষণ, দুর্নীতি এই নিয়ে কি ভোট হয়, নাকি ইডি বা সিবিআই যেভাবে হেনস্থা করেছে, সুপ্রিম কোর্ট থেকে বেল পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, সেটাই পাল্টা হাতিয়ার হবে কেজরিওয়ালের? আপনার কি মনে হয় দিল্লির মানুষ কোন ইস্যুটাকে গুরুত্ব দেবে এইবারের দিল্লি নির্বাচনে, যদি সংক্ষেপে বলেন?
দেখুন দেখুন সাম্প্রতিককালে ভারতবর্ষের নির্বাচনের যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে, যে সামগ্রিক ইস্যুর থেকে ব্যক্তি মাইক্রোসেন্সে যে এগুলো, অর্থাৎ এই ভোটের ফলে এই সরকারের থেকে আমি কি পাচ্ছি, এইটা কিন্তু বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। দেখবেন আমাদের রাজ্যেও কিন্তু দেখবেন এই বিভিন্ন সরকারের প্রকল্পগুলো কিন্তু সরকারকে ডিভিডেন্ড দিচ্ছে। তেমনি দেখবেন এই কিছুদিন আগেই কেজরিওয়াল একটা কার্ড খুলে ফেলেছে যে ওই যারা ওই পুরোহিত ঠুরোহিত তাদের এত টাকা করে ভাতা দেওয়া হবে, অর্থাৎ তাদের দেওয়া হবে ইলেকট্রিক বিল ফ্রি।
তাদের 18,000 টাকা করে, ষাটোর্ধ্ব মানুষ যারা তাদের বিনা পয়সায় চিকিৎসা, মহিলাদের হাতে টাকা তুলে দেওয়া, হুম
এই যে ব্যক্তিগত আমরা কি পেলাম না পেলাম, এটা কিন্তু ভোট বাক্সটা ভীষণভাবে রিফ্লেক্ট করছে রিসেন্ট পাস্টে।
হুম
অর্থাৎ কোনো ইডিওলজি ফিডিওলজিটা অনেক সেকেন্ডারি হয়ে গেছে এখন।
হুম
এখন হচ্ছে আমি মাইক্রোসেন্সে আমার জীবনে এই ভোগবাদের পৃথিবীতে আমি আমার জীবনে কি পেলাম কি পেলাম না, সেই অর্থে কিন্তু অনেকটা দৌড়ে কিন্তু এখনো কিন্তু কেজরিওয়ালই এগিয়ে রয়েছে, কারণ তার বিরুদ্ধে।
অর্থাৎ সেই অর্থে যে মানুষের জন্য প্রকল্প, সেটাই দিয়েই হয়তো কেজরিওয়াল এবার আবারও বাজিমাত করতে পারেন, এমনটাই মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে, যেখানে বিজেপি বা কংগ্রেস অন্যান্য যাই ইস্যু তুলুক না। আমরা শেষ মুহূর্তে, শেষ প্রায় সময় শেষ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিহারের নির্বাচন, এইটা না আলোচনা না করলেই নয়। আমরা সংক্ষেপে প্রথমে গিরিরাজ সিং, কেন্দ্রীয় মন্ত্রী, নীতিশ কুমারের মুখ্যমন্ত্রিত্ব নিয়ে তিনি কি বলেছেন সেই প্রতিক্রিয়া কয়েকদিন আগেই দিল্লিতে বিজেপির বৈঠকের পর, সেইটা আগে শুনে নেবো, তারপর আসবো দেবর্ষিবাবুর কাছে।
2025 में, वो किसी को कंफ्यूजन में नहीं रहना चाहिए। लालू जी लाख तुम्बा फेरी कर ले, नीतीश कुमार के नेतृत्व में एनडीए का चुनाव होगा और बिहार में फिर से एनडीए की सरकार बनेगी। और मैं तो कहता हूं कि नीतीश कुमार इतने दिनों तक मुख्यमंत्री रहे, आज के बच्चे जो 30 साल के हो गए हैं उन्होंने नहीं देखा लालू जी का जंगल राज, कुव्यवस्था, सड़कें, अस्पताल, स्कूल, जर्जर स्थिति थी। आज उसको एक ऊंचाई पर ले जाने का काम।
একদিকে বিজেপি বলছে তারা বিহারে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদে রেখেই লড়বে, এখনো পর্যন্ত আসন রফা সেসব দূর, অনেক দূরের কথা। অন্যদিকে আজকেই লালু প্রসাদ যাদব বলেছেন নীতিশের জন্য তাঁদের জোটের দরজা খোলা। আমরা আবারও চলে আসছি দেবর্ষিবাবুর কাছে। দেবর্ষিবাবু, বিহারের নির্বাচন তো অক্টোবর নভেম্বর মাসে, 8 থেকে 10 মাস আগে এই কথা বিজেপিকে বলতে হচ্ছে কেন? তাহলে কি ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ডরাচ্ছে? নীতিশ কুমারের যা অতীত ইতিহাস, পিংপং বলের মতো এই জোট ওই জোট যাওয়া আসা করেছেন। এদিকে কেন্দ্রের সরকারটাই এখন আর আত্মনির্ভর সরকার নয়, বরং নির্ভরশীল সরকার। একদিকে চন্দ্রবাবু নাইডু, অন্যদিকে নীতিশ কুমার। নীতিশ কুমার যদি এই মুহূর্তে কেন্দ্রের জোট ছেড়ে আবার লালু কংগ্রেসের জোটের সঙ্গে হাত মেলান, সেই ভয় থেকেই কি বিজেপি আগাম এই সব কথা বলতে চলেছে? কারণ 8 থেকে 10 মাস আগে কে কত আসনে লড়বে, কে কতটা জিতবে সেটা তো পরের কথা। 8 থেকে 10 মাস আগে বিজেপিকে এমনভাবে মুখ বড় করে বলতে হচ্ছে কেন যে নীতিশ কুমারই আমাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী?
হ্যাঁ, দেখুন, কিন্তু বিজেপি একটা সিঁদুরে মেঘ, আপনি বললেন না ঘরপোড়া গরুর মতো সিঁদুরে মেঘ, যে এক নম্বর হচ্ছে নীতিশ কুমারের যে পলিটিক্যাল ক্যারেক্টারিস্টিক্স, শাটল ককের মতো এদিক ওদিক যাওয়া, সেটা তো আছেই। প্লাস কিন্তু নীতিশ কুমার আরেকটা ট্রাম্প কার্ড কিন্তু এগিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কাস্ট সেন্সাস, যেটার কিন্তু বিরোধী নীতিগতভাবে বিরোধী, কংগ্রেস সেটাকে সমর্থন করেছে।
হুম
ফলে যেহেতু বিহার রাজ্যে বা আমাদের সমগ্র দেশেই যেহেতু পিছিয়ে পড়া মানুষ, যারা পিছড়ে বর্গ বলা হয়, তার সংখ্যা বেশি এবং গণতন্ত্রের সংখ্যাটাই বড় কথা, এবং এই লক্ষ্য রেখে যদি নীতিশ কুমার এইবারের ভোটে যায় আমি কাস্ট সেন্সাস করব, সেটা কিন্তু বিজেপির তার সঙ্গে থাকাটা খুব একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ হবে না। কারণ বিজেপি সেই কথা অন্য স্টেটে গিয়ে বা কেন্দ্রীয় নির্বাচনে বলতে পারবে না, কারণ তার যে কাস্ট হিন্দু ভোট ব্যাংক যেটা আর কি বিজেপি কোট আনকোট, সেইটা কিন্তু ভীষণভাবে ধসে যাওয়ার চান্স আছে। এবং উল্টো দিকে জল মাপবে নিশ্চয়ই সকলে, এবং নীতিশ কুমার তো ভীষণভাবে মাপবে। সে যদি দেখে যে অন্য কোনো হাতিয়ারগুলো তার থেকে দুর্বল হয়ে যাচ্ছে, সে কিন্তু কাস্ট সেন্সাসের হাতিয়ার নিয়ে যেই যাবে, কংগ্রেসের সমর্থন রয়েছে, ফলে সেই অ্যালায়েন্সটা খুব তাড়াতাড়ি কাছাকাছি চলে আসবে এবং বিজেপি সেই ভয়টাই পাচ্ছে। যদি কাস্ট সেন্সাস কিন্তু করতে পারবে না এখন, কারণ সেন্সাস না হলে তো কাস্ট সেন্সাসের প্রশ্ন নেই, সেন্সাস এই 7-8 মাসের মধ্যে হবে না, ফলে হবে না সবই জানি, কিন্তু এই ধোঁয়াটা যদি আকাশে বাকাশে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু বিজেপির সাথে এই গাঁটছড়াটা নীতিশের থাকবে না।
হুম একেবারেই তাই।
এবং নীতিশ যদি মনে করে আর কোনো কার্ড আমার কাছে নির্বাচনে জেতার নেই, সবচেয়ে মোক্ষম কার্ড হচ্ছে এটাই, তাহলে কিন্তু বিজেপির সাথে রিলেশনশিপটাকে ডিসকন্টিনিউ করে কংগ্রেস আগে থেকেই।
একেবারেই একেবারেই। সেক্ষেত্রে নীতিশ বিজেপির সম্পর্ক এই বছরে কোথায় গিয়ে দাঁড়ায় গোটা বছরটা আমাদের নজর থাকবে। এই রাজনৈতিক যে টানাপোড়েন, শিবির বদল, সেই শিবির বদলের ক্ষেত্রে নীতিশ কুমার আরও একবার সক্রিয়ভাবে শিবির বদল করেন কিনা, কী উদ্দেশ্যে বদল করেন, সেক্ষেত্রে বিজেপি বা অন্যান্য দলগুলোই বা কী অবস্থান নেয়, আমাদের এটা নজর থাকবে অবশ্যই বিহারের রাজনৈতিক নির্বাচনের দিকে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দেবর্ষিবাবু। আমাদের সঙ্গে ছিলেন অধ্যাপক ডক্টর দেবর্ষি ভট্টাচার্য।
ধন্যবাদ।
নেশন টাইম আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.